এ দুনিয়া ছেড়ে চলে যাব একদিন, মায়ারি বাঁধন ভেঙে যাবে একদিন। আসবো না আমি আর এ ভুবনে কোনোদিন, আসবো না আমি আর এ ভুবনে কোনোদিন, এ দুনিয়া ছেড়ে চলে যাব একদিন, মায়ারি বাঁধন। এই যে বাড়ি গাড়ি ক্ষমতা সবই, এই যে বাড়ি গাড়ি ক্ষমতা সবই, চলে যাব আমি পরে রবে সবই। এই যে বাড়ি গাড়ি ক্ষমতা সবই, চলে যাব আমি পরে রবে সবই। দুনিয়ার মায়া সব চলে যাবে একদিনে, দুনিয়া ছেড়ে চলে যাব একদিন, মায়ারি বাঁধন ভেঙে যাবে একদিন। আসবো না আমি আর এ ভুবনে কোনোদিন, আসবো না আমি আর এ ভুবনে কোনোদিন, দুনিয়া ছেড়ে চলে যাব একদিন, মায়ারি বাঁধন ভেঙে যাবে একদিন। অবশেষে পর পারে দিতে হবে পারি, অবশেষে পর পারে দিতে হবে পারি। ঠিক কিনা? আমাদেরকে পরপারে যেতে হবে না? অন্ধকার কবরে যেতে হবে কি হবে না? বলুন, জোরে বলুন, যেতে হবে কি হবে না? অবশেষে পর পারে দিতে হবে পারি, আদার কবরে রব একাকী আমি। অবশেষে পর পারে দিতে হবে পারি, আসবো না আমি আর এ ভুবনে কোনো দিন, দুনিয়া ছেড়ে চলে যাব একদিন, মায়ারি বাঁধন ভেঙে যাবে একদিন। সকলে বলেন মারহাবা। আবার মুসলমান বাবাজিরা ভাইয়েরা,
জহিরুদ্দিন ভাই অনলাইন পেমেন্ট করে লিয়েছেন তিন হাজার টাকা।
মাশাআল্লাহ।
কাটলিছড়া।
মা মারা গেছেন, মা ভাই বেমার।
জমির উদ্দিন ভাই, জহির উদ্দিন ভাই, কাটলেছড়া বাড়ি, আল্লাহ পাক রব্বুল আলামিন তিন হাজার টাকা দান করেছেন নগদ। সকলে বলেন মারহাবা, নারে তাকবীর। ঘুমাই গেছেন আপনারা? জোরে বলেন নারে তাকবীর। আল্লাহ পাক রব্বুল আলামিন কে বেমার?
জহির উদ্দিন।
বেমার কে?
মা ভাই।
মা ভাই বেমার, বাবা নেই, বাবা মারা গেছে।
বাবা নাই,
হ্যাঁ, আয় আল্লাহ পাক রব্বুল আলামিন বাবার মহব্বতে আয় আল্লাহ বাবার কবরে আযাবকে মাফ করার জন্য, বাবার ইসালে সওয়াবের জন্য তিন হাজার টাকা দান করলেন, কবুল মঞ্জুর করো দান। দানের হাদিয়া উনার আব্বা জানের কবরের মধ্যে পৌঁছায় দাও। আয় আল্লাহ মা এবং ভাইজান অসুস্থ, আয় আল্লাহ ডাক্তারের কোনো ক্ষমতা নাই, ঔষধের কোনো পাওয়ার নাই, তুমি যদি ভালো না করো রব্বে কারীম তুমি যদি ভালো করে দাও, দুনিয়ার কোনো ডাক্তারের ঔষধের কোনো প্রয়োজন নাই। মেহেরবানি করে ওনার আম্মা এবং ভাইকে তুমি আল্লাহ সুস্থতার নিয়ামত দিয়ে মালামাল করে দাও। আয় আল্লাহ চলার পথের সমস্ত মুসিবতগুলি দূর করে দাও, বিপদ আপদ থেকে উদ্ধার করে দাও, পেরেশানিগুলি দূর করে দাও, চলার পথের সমস্ত মুসিবতগুলি দূর করো। আমিন আমিন। কত টাকা কত পয়সা অকারণে চলে যায়, কত টাকা কত পয়সা অকারণে চলে যায়, আল্লাহর ঘর মসজিদেতে দান করিলে আখিরাতে পাওয়া যায়, দিন দিন ইসলামের কাজে দান করিলে অন্ধকার কবরেতে পাওয়া যায়। বাবাজিরা ভাইরা, কিছুক্ষণের মধ্যে শেষ করে দিব, কারণ আপনারা অনেক ওয়াজ শুনতে শুনতে ক্লান্তিত হয়ে গেছেন। আমি করতে করতে ক্লান্ত, আপনারা শুনতে শুনতে ক্লান্ত, তাই না? ক্লান্ত হয়ে গেছেন? আরো কতক্ষণ চলবে ইনশাআল্লাহ, না সারা রাত্র চলবে? বলুন, আরো কতক্ষণ চলবে না সারা রাত্র চলবে? মহব্বত নিয়ে আমরা তওবা করে, খালেস দিলে তওবা করে, গুনাহ মাফ করে বেগুনাহ হয়ে জান্নাতের বাগান থেকে বাহির হব। সকলে বলুন ইনশাআল্লাহ। হয় নাই? জোরে বলুন ইনশাআল্লাহ। কারণ আমি গুনাহগার, নিশ্চয়ই গুনাহগার, এটা তাতে কোনো সন্দেহ নেই। আমার গুনাহের কোনো অভাব নেই বাবা। হাতের দ্বারা কত রকমের গুনাহ করেছি, পায়ের দ্বারা কত রকমের গুনাহ করেছি, আমি আমার নজরের দ্বারা, চোখের দ্বারা কত রকমের গুনাহ করেছি, আমার জবানের দ্বারা কত রকমের গুনাহ করেছি, অন্তরের দ্বারা কত রকমের গুনাহ করেছি, কানের দ্বারা কত রকমের গুনাহ করেছি। আমার গুনাহের কারণে হাত না পাক, গুনাহের কারণে পা না পাক, গুনাহের কারণে অন্তরটা না পাক। আমি দুনিয়ার জমিনে এত গুনাহগার হইলাম, গুনাহের সমুদ্রের মধ্যে পড়ে হাবুডুবু খাইতেছি। যদি গুনাহের দিকে যদি তাকাই, আল্লাহর জাহান্নামের আগুন ছাড়া কোনো কিছু চোখে দেখি না রে বাবা। ও দুনিয়ার ইমানদার, আমি গুনাহগারের দোয়া আল্লাহর দরবারে কবুল যদি না হয়, এই মজলিসের মধ্যে এমন একজন না একজন আল্লাহর ওলি, আল্লাহর খাস বান্দা একজন না একজন অবশ্যই আছে। আমার আল্লাহ যাকে মহব্বত করে ভালোবাসেন, কথা বলেন ঠিক কিনা? আল্লাহ পাক রব্বুল আলামিন ওই বান্দার উসিলা করিয়া তোমাদের সকলের গুনাহগুলি মাফ করে দিবেন, যদি খালিস তওবা আল্লাহর দরবারে করতে পারো। কথা বলেন ঠিক কিনা? আমার মুসলমান বাবাজিরা ভাইরা, মন বড় আশা নিয়ে এই বিশাল প্যান্ডেলের মধ্যে মাত্র তিরিশ জন ব্যক্তি চাইলাম। কয়জন পাইছি?
পাইলেছি ষোলো জন।
মাশাআল্লাহ।
মারহাবা। এই মন ভরা আশা নিয়া আমি সুদূর ত্রিপুরা থেকে ভাই অনেক কষ্ট করে সারাদিন ট্রেনের মধ্যে বসে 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 সারাদিন অনেক কষ্ট করে বাবা আপনাদের এখানে আসলাম। তারপরে এখানে আসার পর আবার অনেকক্ষণ অপেক্ষা করে করে এই পর্যন্ত বাবা অনেক কষ্ট করে অনেক দূর থেকে বাবা এসেছি। আল্লাহ পাক রব্বুল আলামিনের দরবারে আপনাদের জন্য প্রাণ ভরে দোয়া করে যাব, আল্লাহ যেন আপনাদের দানগুলি কবুল করে নেয়। আমার মন বড় আশা নিয়া বিশাল জনতার মধ্যে, বিশাল প্যান্ডেলের মধ্যে, জান্নাতের বাগানের মধ্যে দ্বীন ইসলামকে কায়েম করার জন্য মাত্র তিরিশটা হাজার টাকা চেয়েছি। এক হাজার এক হাজার করে টাকা দিবেন।
সৌদি আরব থেকে আমার আব্বাই জসিমউদ্দিন ফোন করছে, পাঁচ হাজার টাকা দিব।
মাশাআল্লাহ, সকলে বলেন মারহাবা, নারে তাকবীর।
আব্বা নাই, আব্বার জন্য দোয়া।
আয় আল্লাহ পাক রব্বুল আলামিন, সৌদি আরব থেকে আমার একজন ভাই, ওনার আব্বা দুনিয়ার জমিনে নাই। আল্লাহ ওনার আব্বা জানের কবরের মধ্যে দানের হাদিয়া পৌঁছায় দাও, ওনার আব্বা জানের কবরের আযাবটাকে মাফ করে দাও। শুধু আজকের জন্য নয়, কিয়ামত পর্যন্ত কবরের আযাবটাকে মাফ করে দাও। আয় আল্লাহ পাক ওনার আম্মা জান দুনিয়ার জমিনে বেঁচে আছেন, নেক হায়াত দারাজ বাড়ায় দাও। আয় আল্লাহ ওনার আল্লাহ ওনাকে হালাল রুজি করার তৌফিক দান করো। সৌদি আরবে তার কোনো গার্জিয়ান নাই, তার কোনো আত্মীয় স্বজন নাই। আল্লাহ তুমি নিজে কুদরতি হাতে তাকে তুমি হেফাজত করিও, নিজে তুমি তার গার্জিয়ান হয়ে যাইও। আল্লাহ তাকে তুমি রিজকি হালালের খাজানা দান করো। আল্লাহ বেশি বেশি হালাল রুজি করার তৌফিক দান করিও, রুজি রোজগারের মধ্যে খায়ের বরকত দান করো। আল্লাহ সুন্দরভাবে আশা পরিপূর্ণ করার পরে বাড়িতে আল্লাহ ফিরিয়ে দিও। আমিন আমিন। কত টাকা কত পয়সা অকারণে চলে যায়, কত টাকা কত পয়সা অকারণে চলে যায়, দ্বীন ইসলামের কাজে দান করিলে আখিরাতে পাওয়া যায়। আল্লাহ দানকারীর মাতা পিতা সুখে রাইখো কবরে, নূরের টুপি পরাইয়া উঠাইও কাল হাসরে। নদীর পার ভাঙ্গে অপার করে, এই তো নদীর খেলা, সকাল বেলার দনির তুই ফকির সন্ধ্যা বেলা। নদী পথে নৌকা চালাও ও মাঝি ভাই, বেলা ডুবার আগে আমি ওপার উঠতে চাই। ডুবে গেলে বেলারে আর উঠে না, ভেঙে গেলে বেলারে আর জমবে না। বাবা এই জান্নাতের বাগান আজকে ভেঙে যাবে, কালকের দিন আবার বসবে না, বসবে নি। প্রতিদিন কিন্তু আপনাদের কাছে টাকা চাওয়া হবে না বাবা। আজকে একবার সুযোগ হতে পারে আপনার এই দানটা আল্লাহর দরবারে পছন্দনীয় হতে পারে। আল্লাহ এই দানটা আল্লাহর কাছে যদি পছন্দ হয়ে যায়, আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন ওই বান্দাটা যদি আমার কাছে পছন্দ হয়ে যায়, ওই বান্দার দুনিয়া এবং আখিরাতে কামিয়াবি হয়ে যাবে। যদি বলেন সুবহানাল্লাহ।